Hello guys, hello everyone, আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। তো দেখো আজকে কি করেছি, আজকে এটা হচ্ছে Khichuri. তো এটা হচ্ছে niramish Khichuri আর কি। আজকে Ekadashi পারণের পরের দিন, আজকে সকালে করেছিলাম এই niramish মুগ ডালের খিচুড়ি, বেগুন ভাজা আর হচ্ছে ফুলকপি, ওই যে টুকরো টুকরো করে ছোট ছোট ভাজা করে যে ওগুলো। তো এটা দিয়ে আজকে Ekadashi পারণ সম্পূর্ণ করা হলো। তো ওটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাব করে চ্যানেলের পাশে থেকো। আর পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখানে মুগ ডালগুলো ভেজে নেওয়া হচ্ছে। মুগ ডালগুলো হালকা করে ভেজে নেওয়া হবে, এটা শুকনো খোলা, কোনো তেল ইউজ করা হয়নি। আর এখানে এই যে চিনি গুঁড়া পোলাও চাল, এই আতপ চাল বা গোবিন্দভোগ চাল, যে যেটাই বলো ওটা। আর ডালগুলোকে দেখো ভেজে একটু ধুয়ে তারপর এটাকে জলে সেদ্ধ হতে দেওয়া হয়েছে। তারপর চালটাকেও দিয়ে দেওয়া হবে। এখানে দেখো এতটুকু পরিমাণ জল দেওয়া হয়েছে, বাকি পরে আবার জলটা অ্যাড করা হবে। আমি কি করি, চাল ডাল একসাথে দিয়ে দিই, কিন্তু মা দেখলাম এভাবে দেয়। দেখো লবণ দিয়ে দিল পরিমাণ মতো। তো এটা ফুটছে, বাকি এদিকে আমরা অন্য কাজগুলো করে নিই। বেগুন কাটা, ফুলকপি কাটা, আলু ভাজা করেছিলাম। আলু ভাজাটা ক্লিপটা তুলতে আর কি আমার খেয়াল ছিল না, যা তুলেছি তাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেওয়া হয়েছে, ডালগুলো সেদ্ধ প্রায় হয়ে এসছে। এখন এটাকে ফোড়ন দেওয়া হবে, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা মানে থেতো করে দেওয়া হয়েছে, আর এলাচ আর দারচিনি স্টিক এগুলোই, আর একটু হিং দেওয়া হয়েছে। এটা দিয়ে চালগুলো হালকা ভেজে এই ফোড়ন হয়ে গেল। তো এটা হালকা করে ভেজে নিচ্ছিলাম। কড়াইটা একটু পুড়ে গেছে, তো তোমরা এগুলো একটু ইগনোর করো। সকালবেলা আর কড়াইয়ের দিকে আর আমি আর খেয়াল করিনি, যেটা পেয়েছি ওটাতেই বসিয়ে দিয়েছি।
যেহেতু পারণের টাইমে পারণটা করতে হয় তাই আর কি একটু হারিয়েছিল, হারিয়ে জলদি ছিল। এই দেখো পোলাওয়ের চালগুলো দিয়ে দেওয়া হচ্ছে, একটুকে হালকা একটু ভেজে তারপর ওই ডালে দিয়ে সেদ্ধ ডালের ভিতরে দিয়ে দেওয়া হবে এটাকে। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটাকে একটু খুন্তি দিয়ে ভেঙে দিয়েছিলাম। কাঁচা লঙ্কাটা ফোড়নেই দেওয়া উচিত ছিল, ওই মনে ছিল না আর কি, এখন চালে দিয়ে দেওয়া হলো। ফোড়নে কাঁচা লঙ্কাটা দিলে দেখবে আলাদা একটা সেন্ট হয়। তো এখানে গোবিন্দভোগ চালগুলোকে ধুয়ে দেওয়া হয়েছে, হালকা করে সবগুলোই ভেজে নেব। একটু হলুদ, পরিমাণ মতো হলুদ, যেহেতু ডালে কোনো হলুদ ইউজ করা হয়নি তাই একটু বেশি দেখাচ্ছে। ডালে কোনো হলুদ ইউজ করা হয়নি, এমনি হালকা একটু সেদ্ধ করা হয়েছে আর কি। তো এখানে ধনে আর জিরে গুঁড়ো একটু মিশিয়ে নিয়ে ডালটাতে একটু গরম জল ওদিকে বসিয়ে দিয়েছিলাম। ধনে জিরে গরম জলটা দিলে আর কি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখো গরম জল দিয়ে চালগুলোকে দিয়ে দেবো। খিচুড়িটা সবাই এক এক রকম করে করে, যার যেরকম ভালো লাগে। অনেকে সবজি দেয়, আমরাও দেই সবজি, কিন্তু ওই যে অত সকালে আর সবজি কেটে হয়ে ওঠেনি, তাই আর কি যেভাবে তাড়াতাড়িতে যেভাবে করা যাচ্ছে ওভাবেই করা। তারপর আর কি ভাজা ভুজি বসানো হয়েছিল, ওই ফুলকপি ভাজা, আলু ভাজা আর বেগুন ভাজা। আর পাঁপড় টাপড় ভেজে নিলে আর কিছুই লাগে না খিচুড়িতে। শীতের খিচুড়ি তো একটু সবজি দিলেও ভালো হতো, কিন্তু ওই যে বললাম সময়ের অভাবে দেওয়া হয়ে ওঠেনি। তো পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিলেই হবে। খিচুড়িটা কিন্তু খুবই ভালো লাগে, শীতের দিনে বলো বর্ষার দিনে বলো, খুবই ভালো লাগে। কে কে আমার মতো খিচুড়ি খেতে ভালোবাসো কমেন্টের মাধ্যমে জানাবে। আশা করি প্রায় বাঙালি বাড়িতেই খিচুড়িটা সবাই কম বেশি ভালোবাসে।
তো আমাদের বাড়িতেও সবাই ভালোবাসে খিচুড়িটা শুকনো হোক, লেটা খিচুড়ি অথবা ভোগের খিচুড়ি, ঝরঝরা খিচুড়ি, ভুনা খিচুড়ি, যেভাবেই হোক খিচুড়ি হলেই হলো। মানে খিচুড়ি মানেই একটা আলাদা ভালো লাগা কাজ করে বাঙালিদের কাছে বিশেষ করে। আর এটা চটজলদি হয়েও যায়, তাড়াতাড়ি হয়ে যায়, বেশ বসিয়ে দাও বাস হয়ে যায়। আজকে আর কি একটু ভাজাভুজি করতে একটু লেট হলো। অবশ্য তোমরা চালগুলো না ভেজেও শুধু ডালটা ভেজেও দিতে পারো। আমি তো মাঝে মাঝে ডালটাও ভাজি না, এভাবেই খিচুড়ি বসিয়ে দিই, তবুও খুব ভালো টেস্ট হয়। মানে মুগ ডালটাও মাঝে মাঝে ভাজি না, এভাবেই বসিয়ে দিই। আর যদি বুটের মানে ওই ছোলার ডাল অথবা বুটের ডাল, খেসারির ডালের খিচুড়ি আমরা করি, খেসারির ডাল দিয়েও খিচুড়ি করি, খুবই ভালো লাগে ওটা আর কি। ডালটা আগে সেদ্ধ করতে হয়, তারপর তোমরা গোবিন্দভোগ চাল অথবা আতপ চালটা দিয়ে সেদ্ধ করে নিয়ে ওভাবেই করতে হয়। আমরা তো ওভাবে করি। তোমরা কি খেয়েছো? কমেন্টের মাধ্যমে জানিও খেসারির ডালের খিচুড়ি খেয়েছো কি না। অনেকেই পছন্দ করে, অনেকেই খায় না, আবার অনেকে খায়নি, কিন্তু ভালো লাগে, খেয়ে দেখবে ভালোই লাগে। আবার আমরা সব ডাল মিশিয়েও একটা খিচুড়ি করি, মানে যে ডালগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগে ওগুলো আগে দিয়ে দিই, সেদ্ধ হয়ে এলে বাকি মুগ ডাল আর মুসুর ডাল তো তাড়াতাড়ি হয়ে যায়, ওগুলোর সাথে আতপ চাল বা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলে তো সব ধরনের ডালটাও হলো চালটাও হলো, খুবই ভালো লাগে ওই খিচুড়িটা, অন্যরকম একটা টেস্ট হয়। পাঁচ ফোড়ন দিয়ে লাস্টে ফোড়ন দিয়ে করলে খুবই ভালো হয়। তো খিচুড়ি প্রেমীদের কোন কোন খিচুড়ি কিভাবে খেতে ভালোবাসো, কি মানে কি ওয়েতে করো, কিভাবে কি আছে সবই জানিও কমেন্টের মাধ্যমে। আশা করছি যাদের খিচুড়ি ভালো লাগে তাদের এগুলো মানে যেভাবেই হোক খিচুড়ি মানেই ভালো লাগবে। এ দেখো বেগুন ভাজা হয়ে গেছে, তো উপরে একটু নামিয়ে ঘি দিয়েছিলাম, ওটার ক্লিপটা তুলতে আমার মানে মনেই নেই। তো দেখো দেখা যাচ্ছে ওপরে একটু ঘি ছড়িয়ে পরিবেশন করে দিয়েছি গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি। এটা দেখতে মনে হচ্ছে যে ঝরঝরা হয়নি, কিন্তু এটা মাত্র নামানো হয়েছে তো তাই এমনটা দেখাচ্ছে, কিন্তু এটা আসলে ঝরঝরা হয়েছিল খিচুড়িটা, মানে একদম ধোয়া ওঠা খিচুড়ি মাত্রই এটা করা হয়েছে তাই এমনটা দেখাচ্ছে। তো এদিকে দেখো ফুলকপিগুলো কেটে এটাও ভাজা বসিয়ে দিলাম, যেহেতু niramish Ekadashi পরদিন পালন, তাই আর কি এখানে কালো জিরা ফোড়ন দিলাম।
niramish দিন। তো কিছু আলু ভেজেছিলাম, আমার মেয়েটা আবার আলু বেশি পছন্দ করে। বাচ্চারা আসলে প্রায় বাচ্চারাই দেখবে আলু পছন্দ করে, সবজি টবজি অতটা খেতে চায় না। তাই ওর জন্য কয়েকটা আলু কেটে ভেজেছিলাম, ওটা আর তুলিনি যেহেতু অল্প করে করেছি। তো এই দেখো এটাও হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। আমি একটু হালকা লাল করে ভেজে তারপর একদম লো আঁচে করে ঢেকে দেব, একাই হয়ে যাবে এটা। বাকি এদিকে পারনের রান্নাটা শেষ করেই দুপুরের রান্নাটা বসাতে হবে, তাই আর কি তাড়াতাড়ি করছিলাম। তো এই ভাজিটা আমাদের হবে না বুঝলে, সবাই বাড়িতে অনেকজন আছে তো। লাস্টের দিকে আবার কিছুটা আলু আর ফুলকপি কেটে আবার বসাতে হয়েছিল, এতটুকু তো হয়নি যেহেতু বাড়িতে লোকজন বেশি ছিল। তো এটা সকালের আর কি, সকালে এতটুকু হয়ে গেছে খিচুড়িটা আর ভাজাভুজি সকালের। দুপুরে এক্সট্রা আবার রান্না যা আছে বসাতে হবে। তো দেখো এই আবার আরেকজনকে সার্ভ করে দিলাম। ঘি ওপর দিয়ে ঘি দিয়েছি, ঘি দিয়ে তারপর এখানে এই ফুলকপি ভাজা, বেগুন ভাজা। তো এটা বরমশাইকে খেতে দিয়েছিলাম, ওরা তো একটু লেটে উঠেছে, ওই দিন ওর ছুটি ছিল, মানে ডিউটি ছিল না পারনের দিন, মানে আজকের কথাই বলছি। তো ও লেটে উঠেছে, মেয়ে ও লেটে উঠেছে, ওকে লেটে খেতে দিলাম। এই উপর দিয়ে ঘি ছড়িয়ে ওই ফুলকপি ভাজা আর হচ্ছে বেগুন ভাজা। লাস্টে আবার একটু গরম করে দিয়েছি, নয়তো আবার গরম ছাড়া খেতে চায় না। তো আমি ভাবলাম যে আচ্ছা niramish যেহেতু তাই আর টেবিলে দেইনি, টেবিলটা মোছাই থাকে, তবুও আর কি niramish যেহেতু তাই এই টি টেবিলে দিলাম। ওটা একটু তুলছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যারা যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছো অনেক অনেক ভালোবাসা। স্টে টিউন, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.